হ্যালো ইউটিউব, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো। বন্ধুরা, আবারও চমৎকার একটি এপিসোড নিয়ে চলে আসলাম। আজকে আমরা কথা বলবো এশিয়া এয়ারকনের এলিট শ্রেণীর একটি বাস নিয়ে। আজকে আমরা রিভিউ করব, সাথেই থাকুন, দেখতে থাকুন FIRST CLASS BD। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন বাসের সামনের অংশটি কিন্তু এটি খুবই চমৎকার কাজ করেছেন, বাসটিতে কাজ করা হয়েছে। ইন্টেরিয়র পার্ট এবং এক্সটেরিয়র পার্ট দুটো পার্টেই কিন্তু খুব ভালো কাজ করা হয়েছে বাসটিতে। তো এটি অশোক লেল্যান্ডের একটি বাস এবং এটির ব্যাকসাইডটি হচ্ছে এটি ইফাদ অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং থেকে বাসটির বডি করা হয়। খুবই চমৎকারভাবে হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের একটি বাস বলা যায় হচ্ছে এটি। অশোক লেল্যান্ডের উপর এত সুন্দর কাজ করবে ইফাদ অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং, এটা বলাই বাহুল্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন ভিতরে কিন্তু অনেক যাত্রী আছে এবং যাত্রী থাকাকালীনই হচ্ছে আমি বাসটি আমরা দেখার চেষ্টা করেছি। বাসের সিটগুলো কিন্তু খুবই কমফোর্টেবল, খুবই আরামদায়ক সিট বলা যায়। আপনি হরহামেশাই 4-5 ঘন্টা আপনি এই বাসটিতে হচ্ছে ভ্রমণ করতে পারবেন কোনো প্রকার ব্যাক পেইন ছাড়াই। তো আপনারা দেখতেই পাচ্ছেন ভিতরের ইন্টেরিয়র পার্টটি কিন্তু অসাধারণভাবে হচ্ছে তারা সাজিয়েছে। বাসটির প্রথম দুই সারিতে তিনটি করে সিট আছে, এগুলো বিজনেস ক্লাস সিট, পরবর্তীতে ইকোনমিক ক্লাস বলা যায় ওইগুলো। তো অর্থাৎ টোটাল বাসটিতে সিট সংখ্যা যা আছে তার মধ্যে সামনের যে 6টি সিট আছে এগুলো হচ্ছে বিজনেস ক্লাস সেগমেন্টের। এবং আবদুল্লাপুর থেকে আপনারা কুমিল্লা যেতে চাইলে এই বাসটিতে ভাড়া হবে 550 টাকা করে এবং আপনারা যদি সায়দাবাদ বা আরামবাগ থেকে যান সেক্ষেত্রে হচ্ছে বাসের ভাড়া হবে মাত্র 400 টাকা করে বা 450 টাকা করে। অর্থাৎ আপনি আবদুল্লাপুর এবং সায়দাবাদ থেকে যেখান থেকে উঠেন না কেন ভাড়া কিন্তু এই রেঞ্জের মধ্যেই থাকবে। যিনি পাইলট ওনার সাথে আমাদের কথা হয়েছে, বাসটি খুবই চমৎকারভাবে হচ্ছে সাজিয়েছিলেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে আবারও নতুন কোনো এপিসোড নিয়ে হাজির হব।